উফ, অনেক ক্লান্ত আজ।
মনে হচ্ছে তুমি আজ অনেক ক্লান্ত।
হ্যাঁ, আজ আমি অনেক ক্লান্ত। আজান হয়ে গিয়েছে, নামাজটা পড়ে নি, তারপর একসাথে ডিনার করে ঘুমিয়ে পড়ব।
যদি তুমি এতই ক্লান্ত হয়ে গিয়েছো তাহলে আগে একটু রেস্ট নাও। আজ না হয় এশার নামাজটা পড়তে হবে না, ডিনার করে ঘুমিয়ে পড়ো।
নামাজ পড়া ফরজ, তুমি এটা কি কথা বলছো?
ঠিক আছে, তাহলে তুমি নামাজ পড়ে নাও, আমি খাবার রেডি করছি।
হে আল্লাহ, তুমি আমাদের আর আমাদের সম্পদের হেফাজত করো, আমিন। এটা আমার মাস্টার কি, এটা দিয়ে সব তালা খোলা সম্ভব। আমি অন্ধ হয়ে গেছি, আমি কিছু দেখতে পাচ্ছি না। আরে তুমি কে? আমি হলাম চোর, আমি তোমাদের ঘরে চুরি করতে এসেছিলাম। দেখেছো, কেউ যদি এশার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে তার সব কিছু ছেড়ে দেয়, তাহলে তার আর তার সম্পদের হেফাজত আল্লাহ নিজে করেন। তাহলে তার আশেপাশে শয়তানও আসার পারমিশন দেয় না। আর ও তো সামান্য ছেঁচড়া চোর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট বক্সে আল্লাহ লিখে যাবেন।